Good morning. এই যে আমরা এখন ব্রেকফাস্ট খাচ্ছি। ওয়াসিফ আমাকে খাওয়াই দিচ্ছে আর ও যে এগুলা করছে, অনেক ভালো যে তাই। আমি এই মেসের মধ্যে থাকবো না, আমি সুন্দর ভিউ দেখবো আর এখানে বসে আমার ব্রেকফাস্ট করবো। আমরা ঘুম থেকে উঠেছি দশটায়, অনেক আরাম করে ঘুম থেকে উঠেছি। এখানে বসে আমি খাবো। দেখো দেখো দুষ্টের কারবার কি দেখো। আমি এখান থেকে বসে রোদ পোহাবো আর আমিও ব্রেকফাস্ট করবো। এতক্ষণ তাদের অনেক সেবা যত্ন করেছি, আর পারবো না। সেখানে ভিউ দেখবো আর খাবো। Why you here? দেখো আমার রাগ দেখে দেখছো? হ্যাঁ, তোমার তো আমি জানি তো, আমি জানি তো। আসো, কেন আমি আসবো আমি? হ্যাঁ দেখছো তুমি, দেখছো দেখছো চলে আসছে আমার মি টাইম নষ্ট করতে। এরকমই করে। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ। এখন আমি আসছি, এখন তাদেরও আসতে হবে। সবসময় সে আমার টাইমগুলো নষ্ট করে। এখানে বসে আমি আরাম করে কফি খাচ্ছি। আমরা বের হবো এখনই হাফ অ্যান আওয়ারের মধ্যে। আমি আমার কফি নিয়ে আসছি এখানে, because আমি ওখানে শান্তি মতো রেডি হতে পারছি না। আর এই হচ্ছে আমার সেট আপ, সব এখানে সাজিয়েছি। আর এই যে লাইট, এটা রেডি করেছি। এখন আমি আরামে সুন্দর মতো সাজবো। আমি আমার সেটিং স্প্রে দিলাম ইচ্ছা মতো। কাঁদলো ভ্যা ভ্যা প্যা প্যা পিছনে চলতেই থাকে। আমরা এখন বের হই, দেন আমরা আজকে যাচ্ছি হচ্ছে স্কাই গন্ডোলা, ওখানে যাব। ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি ওখানে কেমন জায়গাটা। এটা দিয়ে উপরে উঠবো, উপর থেকে আমরা ভিউ দেখবো কুইন্সটাউনের। সো আমাদের অলরেডি টিকিট করা আছে। Done. So let's go.
Thanks, man.
Here we going. Ooh. So আমরা আগেই বুক করে রেখেছিলাম টিকিট। সো আমরা জাস্ট কিউআর কোডের মতো স্ক্যান করলো এন্ড ডান। এখানে ছবি তোলা যায় ফ্রি, সেটা তুললাম আমরা। আমরা যাচ্ছি এখন। আহ কুইক করতে হবে তাই না? আমাদের কুইক করতে হবে, ক্যামেরা আমার অফ করতে হবে। Anyway okay,
I ain't afraid of the dark. 'Cause once you let the light in, you won't see the beautiful stars shining down from afar.
চলে আসছি। স্লো স্লো স্লো। হ্যাঁ যায় না কেন?
মাথা ঘুরে দিছিল তাই না? সে কি সে কি লাগতেছিল না একটু? সো ওদের এখানে লিফট আছে, যাদের বেবি নিয়ে আসবে প্র্যাম ওদের ওঠার জন্য। So we are going this way. এখান দিয়ে আচ্ছা এন্ট্রি। মামা তোমার কেমন লাগলো? Do you like this? Mayra এমারা লিফটে উঠে আমি জিনিস কেমন লাগলো? এবং এমন জোরে চিল্লান দিল, ইয়ে! সে নতুন জিনিস দেখছে তো, তাই একটু চুপচাপ আর কি। এরকমই থাকলে আমি খুশি, তো ড্যাডার একটু আরাম হয়। So here's the restaurant. সেখানে কিন্তু রাতেও আসা যায়, আমি বলছিলাম না তোমাকে?
আমরা ভিউইং দেখে চলে যাই, চলো নিচে
হ্যাঁ, আমরা মেইন ভিউ দেখি। কোথা দিয়ে দেখে? লিফট দিয়ে উঠে যাও। রেস্টুরেন্টটা সুন্দর, আমরা এখানে বসবো না এসে।
এখানে গেছেন খাবো।
হ্যাঁ, এখানে বসা যায়, সুন্দর এই জায়গাটা। রাতেও আমি দেখলাম ওই রাতে অনেক রাতেও আসা যায় আর কি।
দুটো টিকিট একবার কাটে,
আমি দেখলাম যে মাল্টিপারপাস টিকিট দেখেছিলাম আর কি।
এক বছরের জন্য কাটে।
ওকে, ভালো কথা। আমাদের টিকিট প্রাইস কত পড়লো গন্ডোলার?
একশো আঠাশ dollar, New Zealand dollar.
New Zealand dollar one twenty eight. এখানে অনেকগুলো স্টোর আছে, আমরা দেখে এসে তারপরে এখানে দেখবো। এখানে একটা শিপ আছে, শিপ। আমার আমি শিপটা কিনে দেবো। সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু, কিউট জিনিস আছে।
No, I ain't afraid of the dark. I don't mind the rain, bringing life back. We can breathe again when dealing with the pain. No, I don't mind the rain. And ooh, that's the way it goes. Life will teach you what you need to know. And ooh,
Queenstown garden, এটা হচ্ছে বে। এই জায়গাটা সুন্দর, এখানে ওয়াকিং এর জন্য ঠিক আছে। আমাদের হোটেল থেকে এখানে মাত্র এগারো মিনিট বা নাইন মিনিটস লাগলো আর কি। তো আমরা এখানে আসবো। হ্যাঁ, আরো কম। So where are you going? ওয়েদারটা ভালো, অনেক বাতাস না কিন্তু, এতটুকু বাতাসে থাকা যাচ্ছে না, মানে চুল টুল উড়ে শেষ। একটু বেশি হলে জানি কি হবে। আমরা একটু ভিতরে গিয়ে বসি, কারণ সে একটু জ্বালাচ্ছে। আমরা একটু তাকে একটু ঠান্ডা করে দেন আবার আসবো। ক্যাফেতে বসি তাহলে নাকি? তো এখানে অনেক খাবারের অপশন আছে, পিৎজা নিতে পারবে, ভেজিটেবল what যেটাই তোমরা চাও। এখন আমি দুইজন দুইটা নেই, লুক এই দুইটা নিয়েছি ডেজার্ট, আর ওয়াসিফ নিয়েছি জাস্ট চিপস এমআর আর আমাদের জন্য, কারণ এখানে আমরা আসলে লাঞ্চ করব না। So busy in here. আমার পিছনেই হচ্ছে ভিউ, ওই পাশে আমরা সিট পেলাম না, সো এখানে পেয়েছি, এখানেই বসলাম।
ওই যে ওয়াসিফ আমার এখানে ইচ নাইন ডলার করে নিল, নিউজিল্যান্ড ডলার আর কি। সো এই যে ফ্রেঞ্চ ফ্রাই আর আমাদের কেক খাবো এখন আমরা এটা। সে এখানে সব বাচ্চাদের দেখাচ্ছে, এখন সে এখানে খেলবে। Okay, one two three, this side. এই যে এখান দিয়ে আসো, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, not that that side, এখান দিয়ে আসো। That's the stairs. You have to use this one, yes. Then go up, yes. And go down, yes. One, two, three. <laughs> Yippee! Slow, slow, slowly. Yes. আচ্ছা, okay. Uh-oh. যারা কি hi fi দিয়ে যাও,
Can you give me a high five? Can you give me a high five? Yes, yes, yes. Can you give me a high five?
তুমি যারা কি হাই ফাই দিয়ে যাও, high Fi.
Good job.
আমরা এখানে খাবার নিয়ে আসছি, কারণ সে যেখান থেকে যাবেই না। এখানে আমরা সুভেনিয়ার দেখছি, ওয়াসিফ নিয়েছে। তুমি পছন্দ করছো কোন দুইটা?
আমি এখান থেকে তুমি দেখো, আমি এগুলো নিচ্ছি আর কি, এখান থেকে যে কোনো একটা নিবো আর কি, কোনটা ভালো লাগে দেখো।
ও, এটাই সুন্দর। ও, এটাও নাইস। আমরা সুভেনিয়ার নিলাম, নিউজিল্যান্ড স্কাইলাইন। এখন এখানে আমরা আছি। সো এই দুটো, এই দুটো সবচেয়ে বেশি সুন্দর এখানের, আর বাকিগুলো নর্মাল অ্যাজ ইউজুয়াল, অন্যরকম লাগে আর কি। এই দুটি আমার বেশি চোখে লাগলো, তাই এটা এটা ওয়াসিফ পছন্দ করছে। আর রেডটা আমার, রেড সব জিনিসই আমার চোখে আগে পড়ে। আর ওয়াসিফ আর আমি সেম সেম দুইটা যে এরকম জ্যাকেট কিনলাম, একদম চিপ কোয়ালিটি বাট কিউট আর কি। Sheep sheep bag,
নিয়ে নাও, ভালো লাগে নিয়ে নাও।
আচ্ছা, লাইক this one. সুন্দর না দেখো ব্যাগটা, ইউজ করতে পারবে এটা। এখন ভালো না লাগলে পরে ইউজ করতে পারবে। This is a nice one. আর এটা নেওয়া যাবে না। গেস what, এমআইরা আপা ওয়াসিফের সুন্দর সানগ্লাসটা হারিয়ে ফেলেছে, যেটা কিনে আনলাম। কি মিষ্টি দেখো না, কি মিষ্টি হাসি দেয়। এটা ভালো লাগছে কিন্তু, মোয়ানার ওটা, মোয়ানার স্টাইলটা পরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা আছে।
ওটা থেকে থেকে ওটা জিগজ্যাগটা বেশি স্টাইলিশ লাগছে। এখানে একটা বটল দেখলাম, দেখো কি সুন্দর। বাট এটা প্রাইস লেখা নাই কেন? প্রাইস লেখা নাই। উম আমার মনে হয় আগেরটা ভাল লাগছিল বেশি। I don't know, তোমার যেটা ভালো লাগে ওইটাই নাও। এগুলো হচ্ছে আমাদের শপিং, অন্য কিছু মনে হয় না আমি আর নিবো। দেখি জানতো আমার তো ওগুলা এটাই ভালো লাগতেছে, নিউজিল্যান্ড ভাইব আছে এটার মধ্যে। Anyway, do not touch Dada's sunglass.
তুমি আড়াইশো এগুলো।
হ্যাঁ, ওটা হারাইছে, ওই হারাইছে, আর কি হারাইবো। নিউজিল্যান্ড পর্যন্ত সানগ্লাস আসার পরে আমরা হোটেল রুম থেকে পাই না, ফেলে দিছে, কিছু একটা করছে সে। সাইড আর এটা বরং প্রোটেকশন দিয়ে রাখতে হবে। সো আমরা এখান থেকে বের হই, চলো ওকে একটু প্লে করতে দেই, ওরা একটু টায়ার্ড বানাই, তারপর যাবো আমরা।
চলো চলো চলো।
আমাদের শপিং ডান। আমার আবার তোমার দেখে ওয়াসিফের সানগ্লাসটা সুন্দর হয়েছে। আমাদের শপিং শেষ, সো আমরা এখন বের হচ্ছি। Bye bye, see you. তুমি ড্যাডার সাথে দাঁড়াইছে, সুন্দর রোদ উঠেছে, ভালো লাগছে আর কি এখন।
Here I am, here I am, here I am, here I am. স্কাইলাইনের এখানে এসে তোমার অনুভূতি কিরকম?
ভালো,
শুধু ভালো।
অনেক ভালো।
আর ইমারে যে জ্বালা যন্ত্রণা দিচ্ছে ওইটার অনুভূতি কেমন?
ওটার জন্য আমি ট্রমাটাইজড।
ট্রমাটাইজ। তারপর যখন ব্যাকে তোমার এরকম একটা ভিউ দেখো তখন
শান্তি যেমন কালকে তোমার হয়েছে।
শান্তি।
সবাই তিনজন দুজন করে যেতেছে, বুঝছো?
হুম
মানে যে এপাশে যদি ওই সাইডে চারজন বসো তাহলে ভিউ দেখতে পারবে আর কি, নিচে নামার সময়।
হুম হুম
আমরা ওইটাই করি নাকি?
আমরা একটা সিঙ্গেলই নেই।
সিঙ্গেলই নিবো, কিন্তু আমরা যে ওই পাশে বসতে হবে, বুঝছো কি বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ পাশে বসে কিছু দেখতে পারবো না।
হুম Our jelly.
Ready?
Let's hop on. Wow.
একসাথে একটা ভিডিও নিতে পারিনি।
নাও, এখন নাও।
এই যে আমরা এখন একটা ফুটেজ নিচ্ছি। এই পুকলুকে নিয়ে কোনো কিছু করা যায় না। এটা ক্লোজ হলে আর ধরো কিন্তু, হ্যাঁ, এটা এখন ঝাঁকি দিয়ে একটা, এরকম একটা ঝাঁকি দেয় না। এখন এটা অনেক, এখন ক্লিয়ার সাউন্ড শোনা যাবে আর কি। এই যে আমাদের পুকু টায়ার্ড হয়ে গেছে, সে এত খেলছে।
পুকুরটা এনে রাইডটা করলে একটা এক্সপেরিয়েন্স হতো পুকুর করতে দিলাম।
হুম, ওকে, let's see. Bike track আছে আর কি, যেখান দিয়ে নামে এরা একদম বড় বড় সাইকেল গুলো, মানে পাওয়ারফুল সাইকেল দেখলে বোঝা যাচ্ছে।
অনেক উপর থেকে নামে এগুলো, ভালো আছে কালকের মতো।
আজকে ওয়েদার শোনা। আমি সকালে, এটাও বাইক ট্র্যাক,
হ্যাঁ
আমি সকালে ভাবছিলাম যে মনে হয় আজকে একদম পচা ওয়েদার থাকবে, বাট না।
দেখো বা মাশাআল্লাহ গুড গার্লটা নাইস হয়ে বসে আছে।
হ্যাঁ, আমাদের মার্শাল্লাহ গুড গার্লটা কোথায়? গুড গার্ল একটু টায়ার্ড, এই জন্য চুপ করে আছে, নাহলে সে চুপ থাকার মানুষ না। Do you like it? পুরো রোবটের মতো উত্তরটা দিচ্ছে। Are you tired? Are you tired মা? কিছু বলে না, Tired সে, ঘুম ঘুম চোখ তার।
You like it? You like it বাবা? শেষের দিন একবার আসবো না আমাদের ফ্লাইট তো দেরিতে, তিনটায় না?
হ্যাঁ, ওইটা করতে পারে। হ্যাঁ, সকালে আমরা ঘুরে যেতে পারি। আমার একটু প্লে করলো নাকি, টায়ার্ড থাকলে তাহলে ঘুমাতে পারবে আর কি সে ফ্লাইটে।
সেই কি সেই কি
সো ওয়াসিফ এখান থেকে আর কি আপগ্রেড করে নিচ্ছে আর কি, যেমন এখান থেকে তো আমরা টিকিট অনলাইনে কেটেছিলাম আর কি। সো আপগ্রেড করে নিলে আমরা আরো থ্রি ডেজ আসতে পারবো, extra sixty six dollar pay করলে। আমারা আমারা you should stay with Dada. তোমার ড্যাডার সাথে, তুমি ড্যাডির সাথে থাকো, ড্যাডির সাথে থাকো প্লিজ।
মামা ছোট ছোট। সো ওইটাই করে নিচ্ছি, কারণ আমাদের এই জায়গাটা পছন্দ হয়েছে। আর আমার একটা প্লে এরিয়া আছে, সো ভাবলাম আমরা রাতে আসবো, কারণ এখানে সাথে রাতে আসে আর কি। সো এই জন্য আর কি আপগ্রেড করে নিচ্ছি আর কি। যেহেতু হোটেল থেকে একদমই কাছে, সো এনি টাইম আসতে পারবো। আর উপরে জায়গাটা ভালো লেগেছে, সো ওখানে বসে এসে ইভিনিং এ কফি খাবো, এরকম প্ল্যান আমাদের। আমরা হাঁটছি, সেটা হচ্ছে indoor sky diving.
How many?
Four, four in, you get an indoor skydive for free if you do.
Oh, <laughs> it's impossible.
But we give them away every day. It's possible. It's hard. Free to play.
Wasif একটা গেম পাইছে, মানে সেটা খেলবে।
Yeah, maybe, maybe.
Three or five?
Four, four out of four.
তো চারটা যদি এখানে দিতে পারে তাহলে।
Three gets you a discount. Free to play, guys.
There you go, done.
ah
Shall we try the other three?
Yeah, you can still get a discount. Free to play. Get four in, you get an indoor skydive if you do. We should try. Should we do it? Yo.
আহ, একটা হয়েছে।
One more.
আহ, এটা ভালো ছিল।
I'll go to you got the base. Four out of four to win the free one.
যদি চারটা দিতে পারে তাহলে sky diving
Good luck. And you can
চলো
free.
beat anyone on the mat.
তুমি করো, চিন্তা করো।
না না না, আমি এগুলো পারি না, ইন্টারেস্ট হয়েছে এগুলো দেখার।
করে যাও না।
Good one, bro.
এই সারা জীবন আর টিস্যু ইয়াতে বিনে ফেলাইছো, আর এখানে ওখানে পয়েন্ট করছো, আজকে পারলা না কেন?
Oh, that's, anyone else?
হ্যাঁ না।
যাও, চিন্তা করে যাও।
Free to play, guys. Get four in, you'll win an indoor skydive if you do. You get three in, oh, you gotta have a go now. She got two in. She got two in.
হ্যাঁ,
Thanks, mate. I appreciate it. All right, Tom. You have a go now?
ভালোই গেম বানাচ্ছে একটা, না?
Free to play, guys. I'll do it next time.
Free দিব, চিন্তা করছো কি মার্কেটিং করতেছে?
হুম।
আরে বাবা রে বাবা, একটা পারছে। আহ,
Oh!
সে যে আমায়রাকে একটা হ্যাট কিনে দিলাম, কারণ অনেক গরম, এখন সে পড়তেও চায় না। এখন সবাইকে দেখছে অন্য বাচ্চারা পরে, এখন সে পড়তে চাইছে। তো নিচে একটা খুবই পপুলার এখানে খাবারের দোকান আছে, বার্গার পাওয়া যায়, ফার্জ বার্গার। সো ওখানে গিয়ে দেখি কি কি অপশন আছে, ভালো কিছু পেলে আমরা ওখান থেকে কিছু নিয়ে হোটেলে চলে যাব, তাকে খাওয়ায় দাওয়ায় তাকে ঘুম পাড়াবো আর কি। বাট ভালো যে সাইডে সিঁড়ি আছে, বাট সাইড দিয়ে কিন্তু এরকম প্র্যাম নিয়ে নামার জায়গাও আছে আবার। নামো তোমরা, চল। আমি কিন্তু প্র্যাম দিয়ে সুন্দর করে এটা নিয়ে নামতেছি আস্তে আস্তে। সো এটাই হচ্ছে এই কুইন্সটাউনের main city. So here's the Ferge bar and burger all together. Other সাইডে হচ্ছে ফার্জ, ও ওই যে Ferge burger. There's so many people, city তো ওই জন্য অনেক মানুষজন। So here's Ferge burger. এগুলো হচ্ছে সিটি এরিয়া, সবাই হাঁটছে। সো ফার্জে বিশাল বড় লাইন, ওই মাইক্রোবাস পর্যন্ত আসলে মানুষ ছাড়িয়ে গেছে আর কি। সো এতক্ষণ আসলে আমি ওয়েট করব না। হ্যাঁ এখানে বসি আমি, ছায়াতে একটু বসলাম।
কারণ আমরা আমরা একটু কনফিউজড যে কি করব। বিশাল বড় লাইনে আসলে আমরা দাঁড়াবো না ফার্জে, কারণ এমারা ঘুমাবে, ওর অস্থির হয়ে গেছে, ওকে কষ্ট দিয়ে তো লাভ নেই। সো আমরা এখন হোটেলে চলে যাব, ওকে খাওয়াই দাওয়া ঘুম পাড়াবো, দেন আমরা একটা উবার কোনো খাবার কল করবো আর কি। সো
ও মানে ওই ওই পাশ যাবো, আমরা পার হয়ে যাবো নাকি?
দেখো যদি আবার তাহলে পার হইতে হবে,
ওই পাশ
পার হয়ে যাই আমরা।
Can you please talk to Emira? She is not busy. She is doing some fun stuff.
আমাকে দাও।
Talk.
No, no, baby shark.
You talk.
No.
I have I have already talked. Okay, bye bye. See you then.
Shark, shark, shark.
Who do I talk to? Who is on the phone? Who is on the phone? Hello.
Did you did you did you ask who is on the phone?
How's your day going? How's your day going?
খাবার অর্ডার দিয়েছি, আমরা হোটেলে চলে আসছি, তাকে ঘুম পাড়াবো, তাকে খাওয়ালাম, সে উঠে গেল, সে এখন ঘুমাবে না। আমি ওকে এখন উঠে যখন গিয়েছে তাহলে আর হেল্প মি, এগুলোই চলতে থাকে রুমের মধ্যে। হেল্প মি না দুষ্ট।
আসো এবার আমরা খাবো।
সো আমরা অর্ডার দিয়েছি আজকে মালয়েশিয়ান ফুড। এখানে মালয়েশিয়ান ফুড তো হালাল, মানে এখানে হালালই পাওয়া যায় সবকিছু। সো তুমি কি অর্ডার দিছো? Rice with chicken something.
হুম
এটা একটা কেক, আমাকে একটা ডেজার্ট দিছে, মানুষ একটা কেক দেয় খাইতে আবার পরে। এটার মধ্যে মিক্স করে ফেলো, আমরা এটার মধ্যে খেয়ে ফেলি আর কি। হুম, সাইডে নিয়ে নাও। আমরা গিয়ে খেতাম, পরে আবার বললাম যে ঠিক আছে দুপুর দুপুরে যেহেতু খাবোই, মানে দুপুরের খাবারই আমরা একটু হেভি খাবার খাই, সো এই জন্য আর কি।
নো
এটা কি চিকেন?
নো, এখানে স্পুন আছে, ওইটা দিয়ে খাও।
হ্যাঁ, এটা দিয়ে খাই, এটা দিয়ে খাওয়া যায় না আসলে।
নো
দেখো, রাখো এখানে। Let's taste little bit, just normal rice chicken. দেখাই তোমাদেরকে।
আমি মনে করছিলাম কি ফ্রাইড রাইস দিবে, এখানে ছবি তো ফ্রাইড রাইস দেওয়া।
ওদের ফ্রাইড রাইসগুলা একটু অন্যরকমই হয়, জাস্ট নর্মাল খাবার আর কি। আমার আগে একটু খাওয়াতে পারবো এখান থেকে ভাত মাংস, বাট এই মশলাতে খাবার না খাওয়াবো না, বাট মশলাটা খাওয়াবো না আর কি, মাঝখান থেকে খুলে তারপর ওকে দেবো একটু, এই আর কি। এই যে আরেকজন এখানে দুষ্টামি করতে আছে, দেখছো?
স্বাদ আছে ভালো।
মালয়েশিয়ান খাবার মজাই।
আমার প্রিয় খাইছে।
হুম, Malaysian খাবার একটা লেবুর গন্ধ না একটা ডিফারেন্ট, হুম, ওটাই ভালো লাগে।
হ্যাঁ
খাওয়া দাওয়া শেষ করলাম, খাবারটা খুবই মজার ছিল। আমি এটা হাইলি রেকমেন্ড করতে পারি যদি তোমাদের একটি স্পাইসি খাবার ভালো লাগে। এটা অনেক বেশি স্পাইসি না, বাট আমাদের টেস্ট অনুযায়ী ঠিক আছে, আমাদের এশিয়ানদের টেস্ট অনুযায়ী ঠিক আছে। গতকালেরটা থেকে আজকেরটা বেশি ভালো লাগলো আর কি। আমাদের এরকম খাবারই ভালো লাগে, তাই না? গতকালকে আজকে ভালো লাগছে না বেশি?
হ্যাঁ
আজকে আমি সকালে উঠে দেখি ওয়েদার ভালো না, আমি একটু ভয় পেয়ে গিয়েছি। আমি আজকে তাহলে মনে হয় শান্তি পাবো না ঘুরে, বাতাসে এগুলো সব মিলে আর কি। বাট পরে গিয়ে দেখলাম যে না, পরে গিয়ে ভালো লাগছে। আমরা টুকিটাকি একটু শপিং করলাম। আমরা আমাদের জ্যাকেট আমরা সব নিয়ে আসছি, বাট মিলফোর্ডে যেটা হয় ওরা একদম ক্লোজে নিয়ে যায়, মানে যে ঝর্ণা টাইপের আছে অনেকগুলো আর কি। সো যখন ক্রুজ যখন একদম সামনে যায় মানুষ ভিজে যায় আর কি। সো ওরা বলে যে রেইনকোট নিয়ে যেতে বলে।
তুমি পড়ে
সো আমরা এরকম কিছু আনিনি, কারণ আমরা আমেরিকা নিয়ে এত ক্লোজ পানি ভিজবো না, আমার যতটুকু মনে হয় আর কি।
True friend is always there.
দেখি মামা কিনে আনছি, তখন তো একদম ফিক্কা দিয়ে হাওয়ায় দিল একদম, লাগবে না আমার। পড়ো, হ্যাট পড়ো, হ্যাট is important. এটা তাকে কিনে দিলাম আজকে, গরমে মাথা গরম হয়ে গেছে তার, দুষ্ট একটা। মামা want your cake, can I have your cake please?
No, no, no.
দেখছো, নো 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 বলে, প্লিজ। কিউট আছে। আবার কোথাও গেলে, ঘুরতে গেলে আমার এই জিনিসপত্র কিনতে ভালোই লাগে, ছোটখাটো জিনিস জিনিস হোক। পরে যখন ওগুলো পড়া হয় তখন আসলে ওই জায়গার কথা মনে পড়ে আসলে। এই যে আমাদের, হুম, এই জন্য আর কি এটাকে কিনা, মানে
Waterproof, breathable, windproof. one hundred twenty dollar New Zealand dollar ছিল।
হুম, সেলে পেলাম দুইটা,
Down to sixty-five.
তার মানে সিক্সটি ডলার অস্ট্রেলিয়ান ডলার এরকমই হবে মনে হয়।
হুম হুম এক্সপেডিশন
আমরা সেম সেমই কিনেছি, যে দুজন আমরা সেম পরবো। সো কালকে আমরা এটা পরেই যাবো।
হয়তো বড় ছোট সাইজ হয়তো বা ছিল, হয়তো মিস করছে।
ওখানে যারাই এগুলা মানে সেলে দেখছে তো সবাই সবাই নিচ্ছে। আর ব্লুটাও সুন্দর ছিল, বাট আমার অ্যাকুয়া কালারটা ভালো লাগছে, কারণ হচ্ছে পানির কালারের সাথে মিলবে, মিলফোর্ডের ওটা সুন্দর, ওই জায়গাটা ভালো লাগবে, তাই আমরা এই দুটা নিলাম। এই যে পানির কালারের সাথে মিলছে, দেখছো?
কিছু আছে তোমার কাছে?
হ্যাঁ আমি কেচি নিয়ে আসছি, এই যে প্রথম ফার্স্ট ড্রয়ারে নিয়ে আসছি সিজার, সবই নিয়ে আসছি আমি, জানি তো লাগে। কিউট ওয়ান, দেখো এটারও তার আবার একটা বেবি আছে আবার।
Where is my baby? Where is our baby? Have you seen our little baby?
বেরোয় বলে there she is, এই লুকাইছে আবার।
There she is.
এটার প্রাইস নিল ফোরটি ডলার, মানে অস্ট্রেলিয়ান প্রাইস থার্টি ফাইভ আর কি, এরকম আর কি। বেশি বেশি ডিফারেন্স না অস্ট্রেলিয়ান ডলারের সাথে। আমরা যখন বড় হয় তখন জানবে ওরা এটা।
Where is our baby, Emira?
আবার এটা আমি আবার কাঁধে নিয়ে হাঁটবো, তখন আবার এমারা তখন এটা কাঁধে নিয়ে হাঁটতে পারে। আমার এভাবে ব্যাগ এগুলো ভালো লাগে, কিউট একটা ব্যাগ। আব্বু আমার এরকম অনেক ব্যাগ এরকম এনে দিত, ব্যাকপ্যাক ছোট ছোট কিউট কিউট ব্যাগ এনে দিত। আমি এখন আমার জন্য কিনি।
Where is our baby, Emira?